মানে কোনো অ্যাডভোকেট কেন গেছে ফাইভ টাইম মাইনর এই ম্যাটার টা হয়েছে একটু বলতে দিন এবার আপনার ঘরে উনিশ উনিশ টু থাউজেন্ড আমি নিজে ফিক্স করেছি নিয়েছিলেন সেই সময় আমি হসপিটাল কে তে ভর্তি মানে আপনাদের জাস্টিস ফির্ধর সেন এর কাছে বৃদ্ধ দেওয়া ছিল অ্যাডভান্স করেছিলাম আমার বিরাট চলছে আহ মার্চ 2019 থাউজেন্ড ওনাকে বললাম ফোন করে আমি একা থাকি আমার দুহাজার থেকে নট এ সিঙ্গেল ফ্যান্ড পে টু মি মানে আই এম অ্যাকুইট ফিনান্সিয়াল ক্রাইসিস হ্যাঁ মেডিকেল গ্রাউন্ডও আমার কাছে আচ্ছা এবারে উনিকে ওনারা বলবেন আমাদের কাছে वेरी वेल टेक ইট फ्रॉम Somebody else and collect all the copies not only the repetition i do not know whether there is opposition or সামথিং or নট সব দেওয়া হয়ে গেছে রেডি ম্যাটার অপজিশন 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 অ্যান্ড রিপ্লাই এভরিথিং ইজ देयर मिस्टर নায়ক প্লিজ কালেক্টেড আমি সব দিয়ে দেবো আমার কাছে আছে প্লিজ ইন্টিনোয়েন্টিভিশন কি অপোজিশন ফাইল করেছিল দেখুন তো মিস্টার মিত্র হোট ইজ দিস মিস্টার মিত্রকে দশ তারিখে উনি বললেন আমার কাছে নেই ওনার গ্লার্ক কাছে আমি নিজে কপি দিয়েছি উনি সব আবার উনি বলছেন ওনার কাছে কপি নেই মিস্টার মিত্র উনি অ্যাপিয়ার হয়েছিলেন দশ তারিখে জাস্টিস সঙ্গতভার্টা যে ঘরে তখনই বললেন আমার কাছে কপি নেই সময় তারপরে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি ওনাকে ওনার সব ওখানে বসে এখন বলছেন কপি নেই সিক্স সেভেন নাইন ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটিস হম an opposition appears to have been filed by the respondent number six seven nine now 7 okay how can it be seven how can the inspector of cooperative societies and Co calcutta cooperation cooperative society give same opposition it can never be check up the file what is there and what is not and intimate all the councils. I am fixing it on the 19th so that the lady may not come and go back. I will... I will... Very well. Take inspection. Not to be mentioned now. Hearing is the Hearing is only May it please your Lordship. My application. No, you will be for the which society? Uh -huh. Inspector of cooperative societies. Credit society, you will be appearing. That means the um, respondent Soci society. What about the deputy registrar? আর ইউ দি পিটিশনার পিটি আমি বলতে চাইছি আমি ফেব্রুয়ারি আমি নিজে যে সমস্ত জায়গায় সার্ভিস করেছি অফিসিয়াল সার্ভিস করেছি তখনই আমাকে সেক্রেটারি বললেন যে আমাদের কাছে ফাইল নেই আমি বললাম আমার কাছ থেকে কপি করে নিন আমার কাছে ফাইল রয়েছে ঠিক আছে আমি বুঝতে পেরেছি আর এখানে দেখুন যেদিন ডিসমিস হলো জাস্টিস অনারেবল জাস্টিস সৌগত সবাই অ্যাপিয়ার হয়ে আমার মামলাটা ডিসমিস করে দিল আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি মাইলড আমার একটু পেয়ার আছে মাইলড আমি একা তো

How can both be engaged in the same place? उसी पेंग पर शॉट पास ऊपर। अंकित सुरेका। माइलेड अंकित सुरेका फोर्ड आह रेस्टर सी फोर फाइव बार नाइन। अपना की वक्त तो अमार वक्त तो माइलेड आमी अजून डिसमिस्ट एम्प्लॉय टू टाइम्स डिसमिस्ट हुई थी दो हजार आ ছয় একবার দু হাজার চারে সাসপেন্ড করে তারপর দু ছয় ডিসমিস এবার তারপর আমি রেজিস্ট্রেট হলাম দু হাজার চোদ্দতে দেন টু ইয়ার্স ফার্স্ট আবার আমাকে ডিসমিস করানো আপনি রোপা বেনিফিট চাইছেন রোপার বেনিফিটটা চাইছি যেটা আমাকে দেওয়া হয়নি এবং কেন পাবেন আপনি সেটা বলবেন হ্যাঁ রোপা টু থাউজেন্ড নাইন করেছে ক্যালকাটা কর্পোরেশন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি ক্যালকাটা কর্পোরেশন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি একটা বোর্ড থাকে সেটা চেয়ারম্যান থাকে বোর্ড ডিজলভ হয়েছে দু সালে দু সালে সেখানে স্পেশাল অফিসার অ্যাপয়েন্টেড বাই রেজিস্টার থার্টি সিক্স ফোর দেন রেজিস্টার দু সালে এখানে রেজিস্টার অ্যাডপ্ট করলেন অ্যাজ পার রোপা টু কিন্তু কন্ডিশন ইমপোজ করলেন আমার বক্তব্য ওই কন্ডিশন ইমপোজ করা যায় না মাইলর যে রোপা রোপা যদি করতে হয় তাহলে সেটা টোটো নিতে হবে আমি খানিকটা নেবো খানিকটা নেবো না মাই এরকম হয় না তাহলে উনি একটা যেটা আগে বোর্ড করে আপনি আপনার এমপ্লয়ার কে আমার এমপ্লয়ার হচ্ছে বোর্ড বোর্ড অফ ডাইরেক্টর বাট বোর্ড বোর্ড অফ ডাইরেক্টরস ক্যালকাটা কর্পোরেশন কোঅপারেটিভ কোঅপারেটিভি সোসাইটির বোর্ড অফ অ্যান্ড চেয়ারম্যান

रिट पेटिशन जो जुडिशिक्शन आते हैं में द देर इज अ वेरी बिग क्वेश्चन मार्क अस टू हाउ दिस रिट पेटिशन इज मेंटेनेबल ओवर यर व्हाट इज योर सबमिशन नॉट मेंटेनेबल एंड द रोपा विच इज प्रेग्निंग इन टर्म्स ऑफ़ द कोलकाता मेनिस्पल कॉर्पोरेशन एक्ट येस Yes. Do you have the uh, rules and regulations of this society?

The points of merit are elucidated here under the employee of the society used to enjoy division of pay scale in line with that of Kolkata Municipal Corporation KMC until 2011. Irrespective of profit or loss, in 2011, the BOD of the society revised the set of pay scale for the first time deviating from the usual path without assigning any conceivable reason thereof, which was inferior to what had been adopted by KMC as a natural fallout the employees of the society refused to accept the revised pay scale till now this stalemate is in place the society has in audit up to date till march 2010 the accounts are ready up to march 2010 to 2013 sizable amount of profit both net and accumulated are projected. the demand my lord the demand of the employees is well founded okay. and overdue there is no financial constraint apparent on the face of record in upward revision of their pay তো মাইলার এখানে যেটা বলা হয় যে আনটিল টু থাউজেন্ড ইলেভেন পর্যন্ত আমি ছিলাম তখন অ্যাজ যা যা হয়েছে সবই কিন্তু টোটো না হয়েছে কর্পোরেশন না বোর্ড অফ করে এটা রাখা কিন্তু ফার্স্ট টাইম এটা ডিবেট করলো এবং সেই পে স্ট্রাকচারটা আমার কাছে কপি আছে এবং সেখানে তো স্টেলমেট চলছিল এবং আমি যখন ওখানে রেজিস্টার হলাম ইলেভেন্থ ইলেভেন্থ জুন মোস্ট প্রবলি তো সেখানে এপ্রিল

Uh, pay 58 my lord please in reference to the above caption memo and subject you are allowed to revise the pay scale of the employees of mentioned society as per the pay scale of kolkata municipal corporation but following stipulation to be strictly adhered to no area salary to be allowed all pending works including preparation of accounts for audit and member list voter list for ensuing election within short period of time and undertaken to be taken from the employees of this event. তো মাইলার এই আন্ডারটেকিং এর এই কন্ডিশন তো রূপাই নেই আমার বক্তব্য আমি আমি আপনাকে এটা দেখাবো এই যে আন্ডারটেকিং টা যেটা দা হলো এটা তো রূপাই নেই রোপা টু থাউজেন্ড নাইন আমার কাছে আছে রুল সেভেন এবং রুল ইলেভেন সেখানে তো এরকম কোনো আন্ডারটেকিং নেই উনি কি করে তারপর যদি আপনি একটু শুনেন মাইরা এক মিনিট মাইরা একটুখানি শুধু আপনাকে আমি পরের দিন শুনবো আপনি কাগজগুলো সব নিয়ে আপনাকে আপনার কি কি ডকুমেন্টস লাগবে মানে শুধু মেইনটেনেবল পয়েন্ট তো মেইনটেনেবল পয়েন্ট আচ্ছা মেইনটেনের পয়েন্ট আমার কাছে যে রিপিটেশনটা আছে ওটা দেখাল হবে তো ঠিক আছে

মানে আই অ্যাম অ্যাকুইট ফিনান্সিয়াল ক্রাইসিস হ্যাঁ মেডিকেল গ্রাউন্ডও আমার আছে আচ্ছা এবারে উনিকে বললাম উনি বললেন আপনি না আসলে আপনি লিগাল এড নি লিগাল এড এক বছর নষ্ট হয়েছে মাইলড ওই জন্য আমি বললাম ওনাদের বোঝাতে কনসেন্ট্রেশন ফিজ দিয়ে আমি নিজে করি মামলা আমার মামলাটা আমি আপনাকে ভালো বোঝাতে পারবো মাইলড ঠিক আছে তো সেই কারণে এই মামলাটা ওখান থেকে তবে আপনার সুবিধা হবে বলুন সেই অনুযায়ী আমি ডেট দিয়ে দেবো আপনি মাইলড দুটোর সময় যদি করেন আমি তো একা থাকি বিরাট সময় অরিজিনাল সাইড মামলা নেয় না নেওয়া হয় না আচ্ছা ঠিক আছে যদি না পারমিট করে আপনি সোমবার করে দিন ম্যাডাম কিন্তু সবাইকে প্রেজেন্ট থাকতে বলবেন সব ওই বলবেন ফাইল আর আবার এক্সামিনেশন নেবে সবার কাছে সব আছে ম্যাডাম প্লিজ কাম লিস্ট ম্যাটার অন 19th ফেব্রুয়ারি মানে রাত আগে করা যায় না ম্যাডাম আর একটু আগে হ্যাঁ আর একটু আগে সময় কোথায় আজকে আমি তো 19 ফেব্রুয়ারি আপনি তো সোমবার ডেট চাইলেন সোমবার তো 11 তারিখ ম্যাডাম না রবিবার দিন এগারো তারিখ ও তারপরের বারো তারিখ হয় কিন্তু আপনি তো নোটিশ দেবেন সবাইকে নোটিশের দিয়েছি তো এই তো ওনার আছে আমি সবাইকে দিয়েছি ঠিক আছে আমি তারপরের সোমবার দিন ফিক্স করলাম মানে উনিশ তারিখ উনিশ উনিশে ফেব্রুয়ারি হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ মাই কিন্তু মাই আমি আর নোটিশ সার্ভিস করতে পারবো না সবাই সব জানে মাই লট প্লিজ ইন্টিমেট এভার ইজ ডেট জেরক্স অফ ওয়াট আমি গিয়েছিলাম বৃহস্পতি বললাম আমার কাছে এখন আপনার হাতের কাছে আছে কপি উনি নিজের খরচাতে জেরক্স করে আপনার থেকে কপি নিয়ে নেবে আপনি সামনে দাঁড়িয়ে থাকবেন ওনার ক্লার্ক যাবে জেরক্স করবে নিয়ে নেবে বুঝতে পেরেছেন তারপর আবার রেজিস্টার এসে বলবে আমরা পাইনি তখন রেজিস্ট্রার যিনি অ্যাডভোকেট তিনিও বলবেন আমরা আমাদের কাছে নেই রেজিস্টারি অ্যাডভোকেট তাপে আর হয়নি অঙ্কিত ছুড়ে তার ওনারা বলবেন আমাদের কাছে Very well, take ইট ফ্রম somebody else and collect all the copies. Not only the repetition, I do not know whether there is opposition or something or not. Opposition and... Opposition and reply everything is there, Mr. Nayak. Please collect it. Please intimate this to Mr. Sureka also. He is appearing. And uh, come ready so that we can finish it off. It is pending from 2015.

How can the inspector of cooperative societies and Calcutta <laughs> Cooperation Cooperative Society give same opposition? It can never be. Check up the file, what is there and what is not, and intimate all the councils. I'm fixing it on the 19th, so that the lady may not come and go back. I will... I will... Very well, take inspection. না টু বি মেনশন না হিয়ারিং এ দিতে হবে টু বি মেনশন তে দিলে কি করে হবে কিন্তু হিয়ারিং এ দিতে হলে ওনার হিয়ারিং টা যেতে মেট প্লিজ অলচমেন্ট মাই অ্যাপ্লিকেশন